বীর সলুগা জ্ঞানকুর পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মালদহের প্রতিষ্ঠা মালদহের প্রতিষ্ঠা মালদহের প্রতিষ্ঠা প্রিয় পার্বতীপুরবাসী আসসালামু আলাইকুম ও আদাব এটি আনন্দের সংবাদ এটি আনন্দের সংবাদ পার্বতীপুর উপজেলার ঐ শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান জ্ঞানকুর পাইলট মডেল উচ্চ বিদ্যালয় সকল প্রাক্তন ছাত্র ছাত্রীদের জানানো যাচ্ছে যে বিদ্যালয় পঁচিশ রোজ সংবাদ বিকেল তিন ঘটিকার সময় জ্ঞানপুর পাইলট মডেল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গনে এক উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হবে এক উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হবে উক্ত আলোচনা সভায় বিদ্যালয়ের বর্তমান সম্মানিত সভাপতি ও পার্বতীপুর উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ সদ্দাম হোসেন উপস্থিত থাকার সতই সম্মতি জ্ঞাপন করেছেন শতবর্ষ উদযাপন উপলক্ষে বিদ্যালয় সকল প্রাক্তন ছাত্র ছাত্রীদের উক্ত আলোচনা সভায় উপস্থিত থাকার জন্য বিশেষ ভাবে আহ্বান করা যাচ্ছে যৌথ আহ্বানে প্রধান শিক্ষক জ্ঞানকুর পাইলট মডেল উচ্চ বিদ্যালয় এবং আহ্বায়ক জ্ঞানকুর স্কুল প্লাটুন ছাত্র সংগঠন পার্বতীপুর দিনাজপুর